আমি ছিলাম গরিব ঘরের কাঠমিস্ত্রির মেয়ে। আমার বাবা বিয়ের সময় তেমন কিছু দিতে পারেনি, তাই আমার শাশুড়ি আমার স্বামীকে আবারও বিয়ে করায়। এইবার অনেক বড়লোক ঘর থেকে বিয়ে করিয়ে বউ আনে। আমি আমার সতীনের সাথে সংসার করতে একদমই চাই না। তাদের এই রং ঢং মেলামেশা আমি একদমই সহ্য করতে পারছিলাম না। তাই ডাইনিং রুমে বসে শাশুড়ি মাকে বলছিলাম, মা এবার তো আপনি আপনার ছেলেকে বিয়ে করিয়ে এনেছেন, এবার তাহলে আমি যেতে পারি। সবাইকে কথা দিয়ে গেলাম আমি মামলা কিংবা পুলিশের কাছে কখনোই যাব না। এই কথা শুনে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী বলে, আপনাদের রুচিটা যে কেমন এখনও আমি বুঝতে পারলাম না। সামান্য কাঠমিস্ত্রির মেয়েকে গিয়েছেন এই বাড়ির বউ করে আনতে। তারা সবাই চিন্তা করলো কাজের মেয়ে হলেও তো খেতে দিতে হতো, সে কাজের মেয়ের মতোই থাক। তারা কোনোভাবেই আমাকে যেতে দিতে চাচ্ছিল না, কিন্তু আমি তাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলাম আমাকে যেতে দিতে। অনেকবার বলার পরও আমার বাবাকেও একটা কল করতে দিল না। পরের দিন আমি আমার সতীনের গোসলের পানি ওয়াশরুমে রাখছিলাম, কারণ আজকে ওয়াশরুমে পানি নেই। আমার সতীন ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে ওয়াশরুমে এসে চিল্লাচিল্লি করতে লাগলো। আমি তখন রান্নাঘরে রান্না করছিলাম। আমি দৌড়ে এসে তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কোনো সমস্যা? তখন আমার সতীন বলল, এই কাঠমিস্ত্রির মেয়ে, তোকে না বলেছি সকাল সকাল আমার কাপড় চোপড় ধুয়ে ছাদে নেড়ে দিবি? তখন আমি আমার মনকে শক্ত করে বললাম, কই আপনি তো আমাকে কাপড় দেননি, তাছাড়া আজকে ওয়াশরুমে পানি নেই। এই কথা বলার সাথে সাথে আমার সতীন একগুচ্ছ কাপড় আমার মুখে ছুঁড়ে মেরে বলল, এই নে কাপড়, এই সব কাপড় পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবি। আমি আর কিছু না বলে কাপড়গুলো নিয়ে চলে গেলাম। দুপুরবেলা সব রান্না করার পর সবাই একসাথে খেতে বসলো। আমি সবাইকে খাবার দিচ্ছিলাম। এমন সময় শাশুড়ি মা বলল, বৌমা তুমিও বসো, খেয়ে নাও। আমিও তাড়াহুড়া করে প্লেটে ভাত নিয়ে চেহারে বসতে গেলাম। এমন সময় আমার সতীন বলে উঠল, এই কাঠমিস্ত্রির মেয়ে, তোর কোনো যোগ্যতা আছে আমার সাথে এক টেবিলে বসে খাওয়ার? তাড়াতাড়ি টেবিলতে নাম বলছি। আমাকে আর টেবিলে খেতে দিল না। আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়েছিলাম, সে কিছুই বলল না, এক নাগাড়ে খেতে থাকলো যেন সে কিছুই শুনেনি। আমি আর কিছু বললাম না, চুপ করে নিচে খেতে বসলাম। সবার খাওয়া শেষে ঝুলটুকু দিয়েই আমার খাবার শেষ করলাম। আমার স্বামীর দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ঘুমানোর জন্য আমাকে প্রতিদিন ডাকে মশারি টানিয়ে দিতে। আমি অনেকটা বাধ্য হয়ে তাদের রুমে গিয়ে মশারি টানিয়ে দিয়ে আসি। এরপর রুমে এসে একা একা কান্না করতে লাগলাম। হঠাৎ বারোটার দিকে আমার স্বামী পালিয়ে এসেছে আমার রুমে। কোনো রকম কথা ছাড়াই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। আমি বাধা দেওয়ায় আমার গালে একটা চড় মারে। তারপর আমার সাথে সে শারীরিক সম্পর্ক করে আর যাওয়ার সময় বলে যায় সে যে এখানে এসেছে সেটা যেন তার বউ না জানে। তারপর আমি আমার মনকে সান্ত্বনা দিলাম, যাই হোক সে তো আমার স্বামী। পরের দিন সকালে আমার বাবা এসেছে। আমি আমার বাবার কণ্ঠ শুনে ডাইনিং রুমের দিকে যাচ্ছিলাম। এমন সময় আমার সতীন আমার সামনে আসলো। আমার সতীন আমাকে বলল, তোমার বাবা এত দামি দামি জিনিস কিভাবে আনলো? তারপর সে বলল, তুমি আমার রুমে আসো, তোমার সাথে আমার কথা আছে।
আমার সতীনের এরকম আচরণ দেখে আমি মুগ্ধ, তাই তার কথা মতো আমি তার রুমে গেলাম। আমি রুমে গেলেই আমাকে ধাক্কা মেরে রুমের দরজা বন্ধ করে দেয় আর আমার বাবাকে নানাভাবে অপমান করতে থাকে। অনেক শখ করে আমার বাবা খেজুরের রস এনেছিল, সেই রস আমার বাবার মাথায় ঢেলে দেয়। আমার বাবাকে সেদিন সবাই মিলে অনেক অপমান করেছিল আর তারা এটা বলে যে এক মাস আগে আমি একটা ছেলের সাথে ভেগে গিয়েছি। বাবা এই কথাটা বিশ্বাস না করলেও সেদিন সে কান্না করতে করতে আমাদের বাসা থেকে চলে গেল।